নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন। 6-6 তৃণমূল, 1টা থেকে 0 বিজেপি এবং বামেরা যথারীতি গত 12-13 বছরের ধারাবাহিকতা বজায় রেখে 0 0। তাদের রক্তক্ষরণ চলতে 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 এখন একেবারে ক্ষয়িষ্ণু থেকে প্রান্তিক শক্তিতে রূপান্তরিত হয়েছে বলা যায়। এবং যথারীতি তারা ওই 4%, 3%, 5% আসন সংখ্যার কথা তো বাদ দিন। kunalghosh আজকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি arijitsingh ওই গানটাকে সামনে রেখে কটাক্ষ করেছেন আরো একবার বামেদের, আর কবে আর কবে আর কবে CPM 0 থেকে 1 হবে। সে বাদ দিন, কিন্তু বিজেপি তাদের যে একটি আসন লুজ করেছে, বিজেপিকে নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না বেশি, আলোচনা কিন্তু হচ্ছে বেশি বামেদের নিয়ে। বিরোধী পরিসরের যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে বামেরা। কেন বলুন তো? কেন কেন বিজেপিকে ছেড়ে বামেদের নিয়ে বেশি করে আলোচনা হচ্ছে এই যে 6-0 এই প্রেক্ষিতে? এর একটা বিশেষ কারণ কি আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে ওই যে আন্দোলন, রাত দখল থেকে শুরু করে অন্যান্য সমস্ত ওই প্রাসঙ্গিক আন্দোলন, সেই আন্দোলন পরিচালনা করার ক্ষেত্রে বামেদের সক্রিয়তা এবং কোথাও কোথাও অতি সক্রিয়তা, আন্দোলনকে কার্যত আন্দোলনের রাশ নিজের দিকে টেনে নেবার কোনো চেষ্টা বা অপচেষ্টা যাই বলবেন, এবং এত ঢাক ঢোল পিটিয়ে, এত লড়াই, এত সংগ্রাম, এত কিছু করেও বামেরা নিজেদের রক্তক্ষরণ কিছুতেই ঠেকাতে পারছে না এবং ক্রমশ ক্ষইতে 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 একদম ক্ষয়িষ্ণু প্রান্তিক শক্তিতে এসে পরিণত হয়েছে। এখন CPM বলতেই পারে যে এই নির্বাচনে যে 6টি কেন্দ্রে নির্বাচন হয়েছে, বিজেপিও তাই বলছে যে ভোট কার্যত হয়নি, উপনির্বাচনে ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না মানুষকে। এই একই কথা আমরা 12-13 বছর ধরে শুনে যাব, একই কথা শুনে যাব বারবার। ভোট দিতে দেয়নি তৃণমূল কংগ্রেস, এটা মিথ্যে কথা নয়। হ্যাঁ, ঘটনা ঘটেছে সমস্ত জায়গাতে, মানুষের ভোটাধিকার লুট করা হয়েছে, এটা সত্যি কথা, মিথ্যে নয়। কিন্তু তার প্রতিরোধে আপনারা কি করছেন? তার প্রতিরোধে আপনারা কি করছেন? শুভেন্দু অধিকারীকে আজকে আমরা বলতে শুনেছি যে সব কথার মধ্যে একটা কথা, যে ভার্চুয়াল যে মিটিং সেটাকে কমিয়ে বিভিন্ন রাস্তায় থাকা আন্দোলনমুখী সংগঠন, ভোটমুখী সংগঠন, আন্দোলনমুখী মোর্চা ইত্যাদি তিনি করার কথা বলেছেন। তার মানে তিনিও বলতে চাইছেন যে সংগঠনে জোর দাও, প্রতিবাদ প্রতিরোধে জোর দাও। বামেদের ক্ষেত্রে আমরা কি দেখছি? বামেদের ক্ষেত্রে সবকিছুই নিয়মতান্ত্রিক একটা কর্মসূচি রূপায়ণের কর্মসূচি হয়ে দাঁড়াচ্ছে। এবং আরজিকরের যে আন্দোলন, সেই আন্দোলন একটা সময় পর্যন্ত কিন্তু সাধারণ মানুষ ব্যাপকভাবে সমর্থন করেছিলেন, সাধারণ মানুষের আন্দোলন ছিল বলেই মানুষ কিন্তু সেটাকে সমর্থন করেছিলেন। পরবর্তীকালে যখন সেই আন্দোলনের মধ্যে বামপন্থীরা সুরসুর করে ঢুকতে শুরু করে এবং বলা ভালো যে চিকিৎসকদের মধ্যেও বামপন্থীদের যে নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্ব যখন সামনে আসতে শুরু করে, তখন কিন্তু আমাদের রাজ্যের শাসক দলও তারাও কিন্তু বলবার সুযোগ পায় যে হ্যাঁ, এইবার CPM ঢুকে গেছে ভিতরে, বামেরা ঢুকে গেছে, এবার ব্যাস ওদের আক্রমণ করা শুরু করো। তারপর আস্তে আস্তে শাসক আক্রমণ করা শুরু করে এই আন্দোলনকে। প্রথম দিকে তারা চুপ থাকতে বাধ্য হয়েছিল, তারা কিন্তু কথা বলবার সুযোগ পাচ্ছিল না। আমি শাসক দলের কথা বলছি, আমাদের রাজ্যের সরকারের কথা, মুখ্যমন্ত্রীর কথা বলছি। তারা কিন্তু প্রথম দিকে কিছু বলার সুযোগ পাচ্ছিলেন না, যথেষ্ট ব্যাকফুটে ছিলেন। যখনই আস্তে আস্তে বামেরা ওই আন্দোলনের মধ্যে এন্ট্রি নিলেন বা তারা আস্তে আস্তে নেতৃত্বে আসতে শুরু করলেন, ব্যাস তখনই কিন্তু কথা বলা শুরু হয়ে গেল। আমি বলতে চাইছি, এত আন্দোলন করে, এত সংগ্রাম করে এবং মানুষের মনের মধ্যে এত আশা জাগিয়ে, তার চেয়েও বড় কথা দাবি করে যে আমরাই ইয়ে করব, আমরাই এ রাজ্যের তৃণমূল সরকারকে হাঁটাতে পারবো। বিজেপি এবং তৃণমূল তারা তো একই বৃন্তের দুটি ফুল, এবং বিজেপির তত্ত্ব দেওয়া হয়েছিল যে বিজে মূল তত্ত্বটাকে সামনে রেখে বলবার চেষ্টা হচ্ছিল, সেটাও তো বারে বারে রিজেক্ট করছেন মানুষ, বারে বারে রিজেক্ট করছেন মানুষ। আমি মানলাম যে ভোট দিতে দেয়নি, বিভিন্ন জায়গায় ভোট লুট করেছে, তার মধ্যেও আপনারা প্রার্থী দিয়েছিলেন, আপনাদের নিজেদের ভোটগুলো দিতে নিজেরা দিচ্ছেন না। ওই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র kunalghosh বলেন যে যারা এই বাজারে দু চারটে লোক সিপিএম করেন তারাও বাড়ি গিয়ে নাকি বিজেপিকে ভোট দেন। এই অভিযোগের সত্যতা তো কোথাও প্রমাণ হয়ে যায়। kunalghosh চরম আক্রমণ করেছেন, বলছেন যে সিপিএম কর্মখালীর বিজ্ঞাপন দিক এবং কর্মখালীর বিজ্ঞাপন দিয়ে বলুক যে আমাদের একটা রাজ্য সম্পাদক চাই, মোহাম্মদ সেলিমের পরিবর্তে নাকি সুজন চক্রবর্তীকে রাজ্য সম্পাদক করা হলে তাদের ভোট 2-4% বাড়লেও বাড়তে পারত, দাবি করছেন kunalghosh। বলছেন, কটাক্ষ করছেন, কটাক্ষ করছেন। আর কবে, আর কবে, আর কবে সিপিএম 0 থেকে 1 হবে? ভারতবর্ষে কি অন্য কোনো রাজনৈতিক দলের এমন দুরবস্থা হয়নি? হয়েছিল। লালু প্রসাদ যাদব বিহারে প্রায় ধুয়ে মুছে সাফ হয়ে গেছিলেন। উত্তরপ্রদেশে মুলায়ম সিং এর পার্টি, সমাজবাদী পার্টি, তাদেরও কিন্তু একদম, তারাও একদম প্রান্তিক শক্তিতে এসে পরিণত হয়ে গেছিলেন। তারপর কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছেন, তারপরেও কিন্তু তারা ভোট লড়ে জিতে সরকার গঠন করেছেন। আর 34 বছর ধরে এ রাজ্যে সরকার চালানো একটা দল, তারা এমন ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হলো যে তাদের উপর মানুষ আর বিশ্বাসই করতে পারছেন না, বিশ্বাসই করতে পারছেন না, আস্থাই রাখতে পারছেন না। একটু মূল্যায়ন করবেন না নিজেদের? একটু ভেবেচিন্তে দেখবেন না নিজেরা কি করছেন? শুনুন কি ভাষায় আক্রমণ করেছেন kunalghosh। এবং হ্যাঁ, আমি বলছি kunalghosh বলেছেন বলে চুপ করে থাকা যাবে না কিন্তু। একটু শুনুন কি বলেছেন।
আরজিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিলেন, দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা? লজ্জা করে না সিপিএম? যারা এত বড় বড় কথা বললেন, সিতাইতে বামপন্থী প্রার্থী 1.5%, মাদারিহাট 2.3%, মেদিনীপুর 5.5%, নৈহাটি 6%, তালডাংরা 11%, হাড়োয়া আইএসএফ 13%। মানে কি? মানুষ থেকে বিচ্ছিন্ন। আরে প্রথম হওয়া দূরের কথা, দ্বিতীয় হতে পারে না, প্রার্থী দেওয়ার সাহস পায় না। কুয়াহারা হারবে বলে অন্য দলকে সমর্থন করছি বলে ময়দান থেকে পালিয়ে যায়।
CPM কালকে একটা বিজ্ঞাপন দিয়েছে না, এই এই চাই, এই এই চাই, ওদের উচিত ওটাকে আর একটু অ্যামেন্ড করে প্রথম বিজ্ঞাপনটা একটা রাজ্য সম্পাদকও চাই। কারণ যে CPM শূন্যয় থাকে, আরে arijitsingh এর গানটা আর একবার গান না, আর কবে আর কবে আর কবে CPM শূন্য থেকে এক হবে, লজ্জাও করে না। 6টাতে একটা মাত্র CPM এর ক্যান্ডিডেট, 4টে বামফ্রন্টের ক্যান্ডিডেট, একটা আইএসএফ, একটা সিপিআইএমএল, থার্ড ফোর্থ। সিতাইতে বোধহয় কংগ্রেস বেশি ভোট পেয়েছে বামফ্রন্টের প্রার্থীর থেকে, সর্বশ্রেষ্ঠ আমি বলতে পারবো না। ফলে এই আরজিকরকে কেন্দ্র করে যারা মিথ্যার রাজনীতি, কুৎসার রাজনীতি, বিকৃত রুচির রাজনীতি করেছে এই CPM, এগুলোকে চিনে রাখুন, এইগুলোকে চিনে রাখুন। দেখলে জিজ্ঞাসা করুন, কুৎসাকারীর গালে গালে, বাকিটা ভেবে নেবে। আপনি তো খারাপ কথা বলছেন না, আমিও বলছি না। চক্রান্তকারীর গালে গালে, খুব ভালো লাগছিল তখন, হ্যাঁ, নেচে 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 নেচে, কুৎসাকারীর গালে গালে, বাকিটা কি কমরেডরা বলে নেবেন, শূন্যস্থান পুরো করে নেবেন। চক্রান্তকারীর গালে গালে, মিথ্যা প্রচার।
আমি একে সমর্থন করে কথা বলছি না, কিন্তু শুধু kunalghosh বলেছে বলেই তাকে এড়িয়ে যেতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। ও কিন্তু যা বলছে পয়েন্টগুলো বামপন্থীরা ভেবে দেখুক, ভেবে দেখুক কেন এত মানে পরিস্থিতি তৈরি করা যাচ্ছে না, কেন জনবিচ্ছিন্নতা, কেন এই 3-4 2-3%-এর বেশি 5% বেশি উঠতে পারছে না, কেন একের পর এক নির্বাচন, একের পর এক নির্বাচন, আর খালি বলা হবে ভোট করতে দিচ্ছে না, আপনারা প্রতিরোধ করতে পারছেন না। আজকে sujanchakraborty-র পাশে দাঁড়িয়ে বলেছেন sujanchakraborty-কে রাজ্যের সম্পাদক করা হলে 2-3% ভোট আরো বেশি পেত। সে বাদ দিন, সেটা CPM এর অভ্যন্তরীণ বিষয়, ও বিষয়ে কুণালবাবুর না গলালেও চলবে, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো একটু ভেবে দেখবে না CPM, দেখা উচিত। দেখুন তো পরের অংশটা কি বলেছেন।
CPM বা বামের আমরা বারবার বলছি, আমি তো কার্যত রোজ বলি, তারা আছে মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। গ্রাউন্ডে CPM কোথায়? CPM এর যে লোকগুলো মাঝে মধ্যে বেরোয় সেগুলো বাড়ি ফিরে বিজেপিকে ভোট দেয়, ফলে এ কোথায়? আর এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে চলতে পারে, এর থেকে যদি sujanchakraborty-কে রাজ্য সম্পাদক রাখতো, এর থেকে বেটার রেজাল্ট করতো CPM। মিলিয়ে নেবেন কমরেডরা, CPM এর ভেতরে এইসব কথা হয়। ওদের গোষ্ঠীবাজির জন্য সেলিম গোষ্ঠী ওটা দখল করে রেখেছে। sujanchakraborty যদি হতেন তাহলে আরো 3-4% বেশি ভোট পেতে পারত, বিজেপির থেকে কিছু ভোট ফিরিয়ে আনতে পারত। মোহাম্মদ সেলিম যতদিন রাজ্য সম্পাদক থাকবে ততদিন CPM এর আর ভোট ফিরবে না। ওই কর্মখালির বিজ্ঞাপনটার প্রথম পদে লেখা উচিত আমরা একটা রাজ্য সম্পাদক চাই, আর সেইখানে sujanchakraborty-কে বসানো উচিত।
ওর ভাষায় উনি কটাক্ষ করছেন, সে নিয়ে আমি কিছু বলবো না। আমি শুধু একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই যে অরিজিৎ সিংকেও কটাক্ষ করছেন, আর কবে আর কবে, ওই গানটার সূত্র ধরে। তো আরজিকরের যে ঘটনা, সে ঘটনাকে আপনি যতই বিকৃত বলার চেষ্টা করুন বা একটা অপপ্রচার কুৎসা বলার চেষ্টা করুন, আসলে কিন্তু তা নয়। ঘটনার সত্যাসত্য নিয়ে তো কারো মনে প্রশ্ন নেই, এবং ঘটনা যে ঘটেছে, ঘটনায় যে শাসক দলের একটা অংশ যুক্ত এবং এই ঘটনায় যে রাজ্যের শাসক দল ব্যাপক চাপে পড়েছিল, এটা কিন্তু কোনো অংশ মিথ্যে নয়। সাধারণ মানুষেরই আন্দোলন ছিল রাত দখল, এটাতেও কোনো রাখা ঢাকার কোনো বিষয় নেই। সাধারণ মানুষই সম্মিলিতভাবে আন্দোলন করছিলেন। যেহেতু ডাক্তাররা চেয়েছিলেন যে কোনো রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ না করুক, প্রথম দিকে তো অরাজনৈতিকই ছিল, এটা খুব সত্যি কথা। বিজেপিকেও তারা ঢুকতে দেননি, এমনকি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে গেলে তাকেও গো ব্যাক শুনতে হয়েছে। আর subhenduadhikari যেতেই পারেননি, যাননি, বা অন্যরা এন্ট্রি নিতে পারেননি সেখানে, কিন্তু বামেরা খুব সহজে সেখানে ঢুকে গেছিলেন। সুতরাং একটা শাসক দলের বলবার সুযোগ তৈরি হয়েছিল যে ওই আন্দোলনের পিছন থেকে ওরা, এই যেমন kunalghosh বলছেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন একটা উঠে যাচ্ছে যে এ রাজ্যে ক্ষয়িষ্ণু হতে হতে, রক্তক্ষরিত হতে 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 বামেরা কি বর্তমানে শুধুই কাগুজে বাঘ, শুধুই পেপার টাইগার, সেরকম একটা অবস্থানে চলে এসেছে? আর ওই যে বললাম kunalghosh কটাক্ষ করছেন বলে এক কথায় উড়িয়ে দেবার আগে কুণাল ঘোষকে মনে না রেখে সে যা বলছে সেই বক্তব্যগুলোর যদি কোনো সারবত্তা থেকে থাকে, যদি আত্মসমালোচনা করবার প্রয়োজন অনুভব করে থাকেন তাহলে করবেন, কিন্তু CPM তো করবে না, করবে না। নিজেদের মধ্যে একটা সবসময়ের সব জানতা ভাব কাজ করে, তো সব জানতা ভাব কাজ করে, সুতরাং তারা আত্মসমীক্ষা আত্মসমালোচনা করবে বলে মনে হয়। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে, কেন বামেদের এই জনবিচ্ছিন্নতা, কেন কোনোভাবে খালি ওইটুকু বলবেন না যে ভোট দিতে দেয়নি তৃণমূল কংগ্রেস। ভোট দিতে যদি তৃণমূল কংগ্রেস নাও দেয়, আপনাদের যদি রাজ্য জুড়ে লোক থাকে তাহলেও তো তারা সমস্বরে প্রতিবাদ করবেন, সেটাও দেখছি না তো। আর ওই যে বলছেন আপনাদের যে দু চারটে লোক তারা মিছিল করে, মিটিং করে, তারাই নাকি গিয়ে আবার বিজেপিকে ভোট দেয়, সত্যি নাকি? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।